আলহামদুলিল্লাহ, আমি আজকে Laos এর ভিসা পাইলাম Laos এম্বাসি থেকে। এটা খোলা থাকে হচ্ছে সোমবার থেকে শুক্রবার, আর সকাল 8:30 থেকে 11:30 পর্যন্ত, আর দুপুরে 2টা থেকে 4:30 পর্যন্ত। আর এটা হচ্ছে Laos এর এম্বাসি। বাইরে রাস্তার কাজ চলতেছে। আমি আমার ভিসাটা একটু দেখাই, এক সেকেন্ড, ভিসাটা একটু দেখাই। ভিসা সিলেকশন, এখানে আসলে কোনো প্যারাই দেয় নাই আমারে, যেরকম Laos Cambodia টা দিছে। আমার ডেট দিছে হচ্ছে সিঙ্গেল এন্ট্রি 27 আগস্ট থেকে প্রায় 26শে অক্টোবর পর্যন্ত। আর আমি কালকে দিছি। আমি খুব মানে Laos এম্বাসিটা, Laos ভিসাটা নিয়ে খুব কনফিউশন ছিলাম, কারণ আমাকে ভিসাটা দিতেও পারে, নাও দিতে পারে। কারণ Cambodia তে আমি যেভাবে একটা প্রবলেম ফেস করছি এম্বাসিতে চীনে, ওইখানে আমার কিছু ডকুমেন্টস এবং কিছু এক্সট্রা, আমি একটা ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম যে কিছুই লাগে না, কিন্তু আসলে Cambodia তে জমা দেওয়ার জন্য, থাইল্যান্ড বা মালয়েশিয়া জমা দেওয়ার জন্য যা যা লাগে ঠিক সবই লাগে হচ্ছে Cambodia তে। Confirm air ticket, confirm hotel booking, everything. যেটা আমাকে জাস্ট বলছিল যে চায়নার ভিসা কপি হইলেই Cambodia র ভিসা পাওয়া যাবে, কিন্তু না। আবার Cambodia তে আমাকে নিছিল প্রায়, Cambodia তে আমাকে নিছে হচ্ছে গিয়ে ওদের ইয়াতে লেখা 30 ইউএসডি, আমার কাছ থেকে নিছে 800 আরএমবি। 800 আরএমবিতে প্রায় 17 টাকা 50 পয়সা দিয়ে গুণ দিলে অনেক টাকা হয়। মানে যেটা আমার চার্জ ওইটা থেকে প্রায় 3 গুণের মতো, 30, 90 ডলারের কাছাকাছি। সো আমি Laos ভিসাটা নিয়ে খুবই স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ, কারণ Laos visa পাইতে কিচ্ছুই লাগে না। আমি পরে ডিটেলসটা আমি আসলে এখন আমার হোটেলের দিকে চলে যাইতেছি, কিন্তু সবচেয়ে যেটা ভালো লাগলো আমাকে Laos এর, আমার এমনি নর্মালি ফি ছিল 30 ডলার, কিন্তু ওরা আমার থেকে প্রায় 60 ডলারের মতো রাখলো। তারপর ভালো লাগলো যে আমার কাজ হয়েছে, ঠিক আছে, আমি এখন Laos যেতে পারতেছি। এটা আমার জন্য আসলে Laos, Cambodia এগুলো টোটালি একটা করাপশন এরিয়া, করাপশন দিয়ে আসলে ভরা এরা। কিন্তু বাংলাদেশের থেকে রাস্তাঘাট, গাড়ি ঘোড়া অনেকাংশে অনেক উন্নত। আর প্রচুর গরম, আসার সময় তো প্রায় 6 কিলোমিটার মতো হাইটায় চলে আসছি। চিন্তা করছি ভিসা পাইলে তারপরে সুন্দর মতো গাড়ি দিয়ে চলে যাব। আর এখন রোদ, এখানে বাইরে সিরিয়াস রোদ। আমার যেটা বলি সবচেয়ে, Cambodia র ভিসাটা যদি সুন্দর করে ওদেরকে মানে কি বলে যে বোঝানো যায় এবং হোটেল, এয়ারপ্লেন এগুলো যদি বুকিং দেখানো যায়, তাহলে ওরা কোনো মানে উল্টাপাল্টা করতে পারে না। আর Laos এ Cambodia র ভিসা থাকলেই আর কোনো সমস্যা হয় না, সুন্দর মতো ভিসা দিয়ে দেয়। জাস্ট খালি 30 ডলারের জায়গায় 60 ডলার লাগে। আর সব সময় এটা সকালবেলার দিকে আসলে সবচেয়ে ভালো হবে, কারণ সকালবেলায় ভিসাটা তাড়াতাড়ি দেয়, নাইলে পরের দিন দেয়। যেমন আমি কালকে দিছিলাম, কালকে 26শে আগস্ট 2024 সাল।
26 তারিখে আমি দিছিলাম হচ্ছে, আসছিলাম 11:30টা না 12:30টার দিকে। আসার পরে দেখা গেছে যে তখন এম্বাসি বন্ধ লাঞ্চের জন্য। তারপরে যখন খুললো 2টা বাজে, আমি 2টা বাজে জমা দিলাম, আমাকে পরের দিন আজকে ডেট দিল। আমি সকাল সকাল এসে আমার ভিসা নিয়ে নিলাম। আমি যদি এটা সকালবেলা জমা দিতাম তাহলে আমাকে হয়তো লাঞ্চের পরে বিকালবেলা 3টা 3:30টার দিকে এদেশি টাইমে দিয়ে দিত, তাহলে আর কোনো প্রবলেম হইতো না। আর laos-এর ভিসার জন্য, laos-এর ভিসা এখন পাইছি, এখন আমার হচ্ছে বাই রোড এবং বাই এয়ারপ্লেন দুইটাতেই দেখতেছি। কারণ বাই রোডে শুনছি আমি গেলে 68 ডলারের মতো লাগবে। আর হচ্ছে মানে কি বলে স্পিড মানি যেটা বলে বা ঘুষ, এটা বর্ডারে লাগবে প্রায় আমার 40 ডলারের মতো। তাহলে 68 আর 40 প্রায় অলমোস্ট 110, মানে খাওয়া দাওয়া সহকারে 120 ডলারের মতো খরচ যাবে। আর আমি প্লেন ফেয়ার দেখলাম 250 ডলার। তা আমি যদি টিকিটটা আগে কাটতাম তাহলে আমার এই 120 বা এই ডলারের মধ্যে আমি চলে যেতে পারতাম। আমার এটা সময় লাগবে বাসে গেলে, বাই রোডে গেলে প্রায় কি বলে যে দেড় দিনের মতো, পাক্কা দেড় দিনের মতো লাগবে। Cambodia-তে প্রচুর ফরেনার টুরিস্ট আসে, আর এখান থেকে আমি শুনছি যতটুকু বাংলাদেশিরা অন্য দেশে যাওয়ার জন্য, তারপরে হচ্ছে কি বলে যে কাজ করে কনস্ট্রাকশনে মাত্র এগুলোর জন্য। তো এটা আসলে কিছু বলার নাই। আর Cambodia এখন অনেক চিপ, থাইল্যান্ডের থেকে আমি অনেক চিপ পাইলাম। এখানে অ্যাভেলেবেল বাঙালি হোটেল আছে, কোনো রকম সমস্যা নেই খাওয়া দাওয়ার, তারপরে ভাষাগত কোনো প্রবলেম নাই। বাট এখানে আসলে দেখার মতো মেইন সিটিতে কিছু নাই। আমার অলরেডি যেহেতু ভিয়েতনাম নিয়ে প্ল্যান, আমি ভিয়েতনামটা অনেকদিন স্টে করব। আমি এখানে Cambodia-তে তেমন ঘুরি নাই, কিন্তু Cambodia-তে ঘোরার মতো অনেক জায়গা আছে। কোরং আইল্যান্ড আছে, সিয়াম রিপ আছে, বাট মেইন সিটিতে এই টেম্পল, পার্ক এই টাইপেরই, আর এর থেকে বেশি কিচ্ছু নাই। আর Cambodia-তে কি বলে যে পাস অ্যাপ নামে একটা আছে, পাস অ্যাপ, তারপর গ্রাব চলে, ফুড পান্ডা চলে, তারপর ফ্রাইড চিকেনের জন্য হচ্ছে সিপি 5 স্টার বাংলাদেশের, এগুলো আছে। এবং এখানে আমার সবাই বলতেছে মোবাইলটা সাবধানে, যাতে ভিডিও বা ছবি তোলার সময় কোনো প্রবলেম না হয়, এই তো। ঠিক আছে, ভিসার কোনো ইনফরমেশন লাগলে ইনবক্স করেন, বা কোনো প্রবলেম হইলে আমাকে নক দিয়েন, আমি অ্যাটলিস্ট যতটুকু পারি হেল্প করব। আর আমার এখন Laos-টা আসলে যাওয়া নিয়ে এখন টেনশন। ওকে, আমি এখন বাকিটা দেখি কি হয়, আল্লাহ ভরসা। বাট Cambodia-তে আমার ওভারঅল প্রায় 6-7 দিনের মতো থাকা পড়লো, 7 দিন থাকা পড়লো, এক সপ্তাহের মতো। আমি আর Cambodia হয়তো কোনোদিন আর আসবো না। এটাই আমার Cambodia-র আজকে আমার হোটেলে শেষ রাত, আমার Cambodia trip শেষ। আমি Cambodia তেমন কিছুই ঘুরতে পারি নাই, জাস্ট ভিসা নিয়ে চলে গেলাম, কারণ একা একা সত্যি অনেক বোরিং লাগতেছে। আমি Laos থেকে ভিয়েতনাম চলে যাব, তখন আমার ওই ফ্রেন্ড থাকবে, ফ্রেন্ড থাকলে দেখা যাবে যে তখন একটা মজা পাবো, কিন্তু একা একা আসলে আনইজি লাগতেছে। আর খাবার দাবার প্রচন্ড পরিমাণে গরম। Okay, so tata, bye bye, আল্লাহ হাফেজ সবাইকে।